আজব দিনকাল বাড়া, রাতের বেলা সূর্য তাপ লাগছে গায়ে মারা। কে রে মারা, কে রে, কে রে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিন মানা হলি না মেরি গাঁড় ভেঙে দিতাম এখানটায়। ওই সামনে আয় বাড়া, সামনে আয়।
এই সামনে আছে আমি।
কই
এ বাল কানা চোদা নাকি রে বাড়ার বাল।
সামনে আয়। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিন মানে আসবি মেরি তোর গাঁট ছোট বড় গাঁটটা ভেঙে দেবো মেরি।
ও কাকু কাকু, এ বাল শশা চোদা নাকি রে বাল?
ঢুকে দে মারা।
আরে অন্তত সাইকেলে বেলটাতে বাজাতে পারিস।
বেল বেড়াচ্ছি না তো গাঁড় বেড়াচ্ছে নাকি?
হ্যাঁ, মিষ্টির দোকান লকডাউনে খোলা নেই।
এ মারা কারা রে বাল?
দাদা রেল স্টেশনটা কম না? দাদা রেল স্টেশনটা কম না?
রেল স্টেশনটা কম না?
কম না? ও কম না?
বোবা তো দাদা কি রে মারা। কে রাজ, আমাদের রাস্তায় যতই ভালোভাবে চলি না কেন, অন্য জনের যদি ভালোভাবে না চলে তাহলে তো ঠুকাঠুকি লাগবে। ও শালা আমাকে এসে ঠুকি দিচ্ছে, যেতে রাতের বেলা না হয়তো দিনের বেলা হইলে উন মেয়েরই কার ভেঙে দিতাম।
যতই রাস্তার সাইড দিয়ে যাচ্ছে তাও মানুষ বেল বাজাইছে না, এত তো ধাক্কা লাগবেই। রাতে কেন সহ্য ওটা আমি কি করে বলবো?
আমি এখানকার নতুন প্রধান, তোমাদের সরকারের তরফ থেকে কিছু টাকা দেওয়া হবে।
আমাদের তিনজনের কি কিছু কম আছে?
আমরা গেঁজা টেজার ব্যবসা করে না।
আরে তোমাদের ভালো জন্য তো বলছি,
তোমার ছেলে গেঁজা খায় তো আমরা কি করব?
তোমাদের সরকারের তরফ থেকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না।
কে মারলো?
তোদের জন্যই তো মারলো আমাকে।
ও তো আমরা গেঁজা খাইনি তাও বলছে গেঁজা খাই। ওর ছেলে গেঁজা খাই তা আমরা কি করবো? উই দে আমাদের দিকে আসছি, পালা।
এই এই সাধারণ কানে পালায় চাকিয়ে ধর তো।
আমি কি করে বলবো? তুমি?